হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও ইউটিউব চ্যানেলে আরেকবার। তো বন্ধুরা, আপনারা দেখছেন JBL DACK CENTER YouTube channel. তো বন্ধুরা, আজও আমরা দুটো প্রেশার বোর্ড তৈরি করেছি। এটা 4D 6D বাজানোর জন্য আরও দুটো প্রেশার বোর্ড রেডি হয়েছে, অর্ডার ছিল। তো দুটো প্রেশার বোর্ডের মধ্যে আজকে ডেলিভারি হবে দুটোই। তো যাদের প্রেশার বোর্ড তাদের অনুরোধে ভিডিওটা করা। তো বন্ধুরা দেখুন, ওপরে যে প্রেশার বোর্ডটা আছে এটা যাচ্ছে বিনগ্রাম, মানে হুগলির ওই সাইডটায়। আর নিচে যেটা আছে এটা বর্ধমান যাচ্ছে, ঠিক আছে। নিচেরটা আছে 3 সেট আপ বেস দিয়ে তৈরি করা, এক সাইডে বক্স এক সাইডে হর্ন। নিচেরটাতে অ্যাকচুয়ালি বেস টপ বাজবে, 18 ইঞ্চি বেস 15 ইঞ্চি টপ বাজবে। আর ওপরেরটা যেটা আছে সেটাতে 15 ইঞ্চি 6D 4D box বাজবে, ঠিক আছে। তো ওপরেরটা বিনগ্রামে যাচ্ছে আর নিচেরটা হচ্ছে বর্ধমানে যাচ্ছে। তো দুই বন্ধুর জন্য দুটো প্রেশার বোর্ড একই দিনে রেডি করা হয়ে গেছে। তো আজকে আমরা এখান থেকে অনলাইন ডেলিভারি করব। তো বন্ধুরা দেখুন, আজকে দুটো প্রেশার বোর্ডের মধ্যে আমি উপরেরটা টেস্ট করছি একটু। আপনারা দেখুন, এক সাইডে বক্স লাইন করা আছে, এক সাইডে হর্ন লাইন করা আছে, ঠিক আছে। আর যাদের যাদের প্রেশার বোর্ড তাদের আলাদা আলাদা ভিডিও কপি আমরা দিয়ে দিয়েছি অরিজিনালি টেস্টিং করে। তো বন্ধুরা, এই ধরনের 4D 6D বাজানোর জন্য প্রেশার বোর্ড যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা নদিয়া শান্তিপুর, শান্তিপুর স্টেশনের কাছে মাইক সার্ভিসের দোকান আছে, এখানে এসেও আপনারা নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করেও আপনাদের ঘরে নিতে পারেন। তো বন্ধুরা চলুন, ওপরের প্রেশার বোর্ডটাতে এক সাইডে বক্সের লাইন আছে, ভলিউম, বেস, টোন, ওয়েট এবং যেটা ভাইব্রেশন ঘাট সিস্টেম আছে এটা। আর এখানে মোবাইল বুস্টিং সিস্টেম আছে মোবাইল কটের মাধ্যমে বাজানোর জন্য। আর এই সাইডে হর্ন অথবা র্যাক বাজানোর জন্য রয়েছে, মানে ইউনিট অথবা টিউটার বাজানোর জন্য লাইন করা আছে। ডবল ব্লুটুথ জোন, আপনারা চাইলে এটাতে কম্পিটিশান হিসেবে বাজাতে পারেন। বেস মিউজিক আলাদা আলাদা করে, দুটো একই ক্যাটাগরি, কিন্তু নিচেরটা জাস্ট 3 সেট আপ বেস আর ওপরেরটা আপনাদের 15 ইঞ্চি 6D 4D বাজানোর জন্য রেডি করা হয়েছে। তো নিচেরটাতে অ্যাকচুয়ালি 18 ইঞ্চি 15 ইঞ্চি বাজাবে আর উপরেরটাতে শুধু 15 ইঞ্চি বাজবে। তো সেই হিসেবেই তৈরি করা আছে। তো চলুন আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে একটু মালটা টেস্টিং করে দেখাই। আর আপনাদেরকে একটু ব্যাক সাইডটা একটু দেখাই আমাদের আউটপুট লাইন যেগুলো আছে। দেখুন, আমাদের প্রত্যেকটা মেশিনে 4টে করে বক্সের আউটপুট আছে, দুটো করে হর্ন আউটপুট আছে আর দুটো করে ইনপুট লাইন আছে, যাতে আপনারা মোবাইল অথবা মিক্সার অথবা ডিভিডি খাটিয়ে বাজাতে পারেন। দুটোতে একই ক্যাটাগরি। তো আমরা একটা বক্সের আউটপুট নিয়েছি, একটা হর্নের আউটপুট নিয়েছি। তো চলুন আমি একটু উপরেরটা বাজিয়ে আপনাদেরকে একটু টেস্ট করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। তারপরে যদি ভালো লাগে আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
Ronti Remix, Contai.
Ronti Remix.
এটা হর্ন বাজছে, অনলি হর্নটা দেখুন, তাহলে বুঝতে পারবেন হর্নের আমাদের কি কোয়ালিটি আছে।
You know what it is.
Ronti Remix.